আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি সজল ভাইয়ের মাংসের দোকানে। তো ভাইয়েরা আজকেও সুন্দর সুন্দর কিছু দেশি ষাঁড় গরু আনলো, সেগুলো দেখানোর চেষ্টা করব। নতুন গরু। আর দেখেন মাংসের কোয়ালিটি কিন্তু বরাবরের মধ্যে ভালো মাংস, ফ্রেশ মাংস। তো সবসময় তো এখানে দেশি গরু কাটা হয়, তো মাংস ভালোই হয়। এই দেখেন মাংসের কোয়ালিটি, একদম কোয়ালিটি ফুল মাংস। এই দেখেন রান আছে, তারপরে এখানে চীনা আছে, রানের মাংস আছে, তারপরে চাপ আছে, বিভিন্ন মাংস আছে দেখেন। তো খুবই ফ্রেশ মাংস। তারপর রানটাও তো মোটামুটি ভালোই। তারপরে এখানে দেখেন এগুলো মাথার মাংস না, তবে এখানে মাথার মাংস আছে ফ্রেশ। তারপরে এই যে এখানে কলিজা আর গুর্দা আছে। তারপরে এখানে অল্প একটু বট আছে, আর ওই যে পায়া চারটা। তো এই হচ্ছে মাংস। আর মাংস দেখেন আশা করি ভালোই লাগবে, একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই। দেশি গরু মাংস তো ভেজাল হওয়ার কথা না, দেখে শুনে নিবেন। প্রতি কেজি সাতশো আশি, এখনো দাম বাড়ে নাই, সাতশো আশি আছে। তো এই যে নতুন গরুটা আনলো সেটা একটু দেখানোর চেষ্টা করি কি অবস্থা। তো গরু মোটামুটি চারটার মতো আছে, সবগুলোই দেখাবো আজকে। তো এই যে দেখেন নতুন একটা গরু আসলো সজল ভাই মাংসের দোকানে। তো এটা কিন্তু দেশি গরু। তো গরুটা কালারটা খুব সুন্দর, চেহারাটা খুব সুন্দর, মোটামুটি ভালো লাগার মতো গরু। তো বাইরে একটা আছে, ভিতরে আরো গরু আছে, আহ সেগুলোও দেখানোর চেষ্টা করি। তো দেখেন এক নজরে কিন্তু আসলে গরুটা খুবই সুন্দর গরু, কালারটা মোটামুটি ভালো লাগার মতোই। তারপরে গরুর যেই কুচ সেটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। এই দেখেন, তবে গরুটা পাগলা গরু, বেশ পাগলামি করতেছে, দেখানো মুশকিল। এই যে দেখেন আসলে দেখানো কষ্ট হয়ে যেতেছে। তাহলে ভিতরে যাই দেখি কি অবস্থা। আমরা এখন সজল ভাইদের দোকানের ভিতরে আছি। তো দেখেন এখানে কিন্তু আরেকটা সুন্দর গরু আছে, ষাঁড় গরু, কালো, এটাও দেশি গরু। দেখেন খুব সুন্দর গরু। আসলে এই গরুগুলো দেখতে বেশ ভালোই লাগে। আসলে ভাইয়া তো সবসময় ভালো ভালো গরু খাওয়ানোর চেষ্টা করে অত্র এলাকার ভিতরে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এলাকার?
হ্যাঁ
তো কি ভাইয়ের থেকে মাংস নেওয়া হয় সবসময়?
হ্যাঁ ভালো ভালো মাংস।
মাংস ভালো হয় না?
হ্যাঁ, দুই কেজি।
আপনি কত দিবেন? কেজি। তা মাংস দিয়ে কি ভালো মনে হলো নাকি?
হ্যাঁ ভালো।
ভালো মনে হলো না? তো নিজে তো এখান থেকে নেন না আপনার সময়?
এখান থেকে নেই। আর সামনে যেটা রেল গেট মিলন, ওই মিলন হচ্ছে ভালো, এটা
ও, আর আপনি কি গরু দেখে কেমন লাগলো এই গরুটা?
ভালোই।
ভালোই না?
হ্যাঁ, তা আমার নাম বাবুল।
আপনার নাম কি?
এখানে টাটকা গরু জবা করে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরাও দেখাই যে আসলে কেমন গরু পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
চোখের সামনে। ইনশাল্লাহ।
তো আপনার কি মনে হয় যে গরু অনুযায়ী দামটা ঠিক আছে, মাংসের দামটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
দেশি গরু অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেটা নিবে।
দুই কেজি একটু বেশি আছে। আচ্ছা, দেখেন মাংস মোটামুটি ভালোই। হ্যাঁ, তবে এটা তো আপনাদের গরু না?
জি।
আচ্ছা, এটা কয় মণ হবে ওজন?
এটা ধরুন একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ কেজি। এর দাম কেমন পড়লো ভাই?
একশো পঁয়ত্রিশ।
যেমন দাঁত হয়ে গেছে তো না সব?
হ্যাঁ,
আচ্ছা, এটা কবে কাটা হবে ভাই?
এটা কাটা হবে কালকে।
কালকে ভোরে।
জি হ্যাঁ, আমরা কাটা শুরু করি সাতটার দিকে
আপনার কাটা শুরু করেন কটায়? সাতটার দিকে। এখন তো দেরি হয় না রমজানের জন্য?
রমজানের জন্য।
আচ্ছা আচ্ছা, রমজানের জন্য একটু দেরি হয়। তো দেখেন এই গরুটা আগামীকাল কাটা বলতে ভিতরে আছে না আরো দুইটা?
হ্যাঁ জি,
আরেকটা গরু না? এটা এটা কি দেশি?
দেশি দেশি।
আচ্ছা, এটা এটা কয় মণ হবে ভাই?
এটা ধরুন পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, এটা ওজন পাঁচ মণ হইব না?
হ্যাঁ, পাঁচ মণ।
আর এটা দাম কত জানি পড়লো?
এক লাখ পঁচপান্ন।
দেখেন এটা ওজন পাঁচ মণ হবে, এখন জানি না কতটুকু দেখতে পারতেছেন। আসলে গরু অনেকগুলোই দেখেন, এখন আশা করি বুঝতে পারতেছেন। আর এটার দাম পড়ছে এক লাখ পঞ্চান্ন। ঠিক আছে, তাহলে এটা দেশি গরু না অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল দেশি গরু।
আচ্ছা, এটা কয় মণ হইব?
ওই দুটো একই পাঁচ পঞ্চাশ।
পাঁচ মণ।
এক লাখ, হ্যাঁ, ওটা পাঁচ মণ ওজন এক লাখ পঁচপান্ন হাজার টাকা।
এক লাখ, এটা এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই দুটো কি জোড়া নাকি আলাদা?
জি, গরু আলাদা আলাদাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব সুন্দর সুন্দর গরু নাকি?
হ্যাঁ জি।
এটা কবে কাটাইবো?
হ্যাঁ, এটা কাটা হবে আপনার এখনো ঠিক করা হয় নাই, ওটা গরুর সিরিয়াল বাই আর কি।
এটা কবে কাটাইবো? আচ্ছা, এখন হয়তো ওইভাবে দেখতে পারতেছেন না, কারণ হলো আসলে অনেকগুলো গরু একসাথে, ঠিক আছে, বড় বড় গরু, এই জন্য তো ওইভাবে দেখতে পারেন না, কিন্তু আশা করি ভালোই লাগছে গরুগুলো। সবসময় এরকম গরু কাটা হয় প্রতি সাতশো আশি নাকি?
জি,
আর গরুরই ই কত করে? কলিজা, গুর্দা,
কলিজা আর গুর্দা আপনার এগুলা কোন মাংসের দামে।
মাংসের দামি।
হ্যাঁ, হ্যাঁ, পাইলাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ফ্যাপসা? ও ফ্যাপসা মাথার মাংস একই দাম নাকি? সাড়ে পাঁচশো না?
সাড়ে পাঁচশো,
আর পায়া তো বললে দিল। আর বট কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এই তো নাকি?
জি,
আর গরু আবার কবে আসতেছে আপনাদের?
গরু আমাদের আস্তে আস্তে আবার শনিবারে আসবে।
আচ্ছা, আপনাদের না মহিষ আসার কথা,
ওটা মহিষ এখনো সিদ্ধান্ত করা হয় নাই।
দাম বেশি নাকি বাজারে?
গরু বাজার মহিষ বা এগুলা খুব চড়া এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, চড়া না? তাহলে মহিষ কবে আসতে পারে?
মহিষ এখনো সিদ্ধান্ত কবে আসে ঠিক নেই, বলা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নাকি প্রতি কেজি এখন সাতশো আশি, সামনে দাম বাড়বে?
জি, সাতশো আশি। সামনে দাম বাড়ার আশা আছে, কারণ গরুর বাজার তো কেমনি বাড়ছে কেমনি বাড়ছে।
চড়া চড়া চড়া। ও আচ্ছা আচ্ছা, দেরি করা গরু যায় এখন?
এটা মনে দেখা যাচ্ছে এখানে দিনে একটাও যায়, এখানে দিন আবার দুটাও জায়গা
ও আচ্ছা আচ্ছা, মানে বেচে কিনা বুঝে নাকি?
বেচা কিনা বুঝবে।
আপাতত একটা যায় নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, তো এখন খাওয়ান। আর গরু তো দেখলেন কেমনই, সবগুলো ভালো গরু, সবাই ভালো থাকবেন। আর চাইলে ভাই যখন আসতে পারেন, প্রতি কেজি সাতশো আশি টাকা, এর বেশি এখন নাই, সামনে বাড়লে তো জানানো হবে। এটা কি পায় যেটা মাথা কি পায় কেমন দাম?
জি, জিব্বা ওটা মাথা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। জিব্বা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটু দাম বেশি কেন?
হাড্ডি ছাড়া দে শুধু বুট।
ও ফ্রেশ মাথার মাংস কত করে? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
দাম বাড়াইছে না?
মামু
কেমন হবে?
ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি না? এটা তো অরিজিনাল দেশি সার নাকি?
জি, অরিজিনাল দেশি সার।
সবসময় কি এরকম করে কাটা হয়?
হ্যাঁ, আমাদের দোকানে দেশি সার ছাড়া আমরা গরু কাটি না।
তাহলে এটার দাম কেমন পড়লো?
দাম পড়ছে আপনার পঁচানব্বই।
এই পঁচানব্বই। আচ্ছা, এটা কত কাটা হবে?
এটা কাটা হবে বুধবারে।
বুধবারে না? এখন মাংস কেজি কত করে?
সাতশো আশি টাকা।
আপনি এরকম করে মাংস নিতে পারবে সাতশো আশি টাকা করে নাকি?
জি, সাতশো আশি টাকা।
এই পায়াগুলো কেমন দাম?
মানে পায়ে পায়ে দাম তো, এই পায়েটা নিতে হলে আপনার ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো। আর এই বটটা
বটটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা না?
জি
আর যেহেতু ফ্রেশ মাংস না, এর কেজি পড়বে সাতশো আশি নাকি?
হ্যাঁ
না, পরে দেখা যাবে। এরকম ফ্রেশ মাংস না, এটা কত?
হ্যাঁ, এরকম ফ্রেশ মাংস। এটা সাতশো আশি টাকা। আর
ভাই এরকম ফ্রেশ না? কত এটা?
সাতশো আশি টাকা।
এরকম ফ্রেশ মাংস পড়বে সাতশো আশি টাকা না?
জি
দেখেন এই যে এরকম ফ্রেশ মাংস নিতে পারবেন সাতশো আশি টাকায়। আর দেখেন পিছনে কিছু লাগানো নাই আজকে, আর ফুল হয় নাই তো, যার কারণে আমার সব দেওয়া যায়। সবসময় এরকমই থাকবে নাকি?
জি জি, আমাদের দোকানের দেশে সার গরু ছাড়া আমরা গরু কাটি না।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে না? আর আপনার নাম কি?
মানে মেয়ে হাসান।
ও আচ্ছা, আচ্ছা, এটা কি কিনা নাকি?
জি, না।
তো এখানে আসার সময় এরকম গরু পাবেন প্রতি কেজি সাতশো আশি টাকা। তো যদি গরু থেকে ভালো লাগে, মাংস থেকে পছন্দ হয়, তাহলে ভাইদের দোকানে আসতে পারেন। আর দোকানটা গেছে মানিকনগর, মানিকনগর বিশ্ব রোডের ঢালদা নামলেই প্রথমেই যে দোকানটা পড়বে সেটাই। ও চাইলে ভাইদের দোকানে আসতে পারেন, প্রতি কেজি সাতশো আশি। আর সবসময় দেশি ষাঁড় গরু কাটা হয় এখানে।